সিইসির সঙ্গে বৈঠকে বিএনপি প্রতিনিধি দল। এদিকে আমরা কি চেয়েছিলাম আর কি হলো বলছেন রেজা কিবরিয়া। জানাবো রাজনৈতিক দলগুলোর কাছে জুলাই সনদের খসড়া চাওয়া হয়েছে মতামত। এবং সর্বশেষ জানাবো 24-এ শহীদদের চেতনার সঙ্গে বিশ্বাসঘাতকতা হয়েছে বলছেন রিজভী। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সিইসির সঙ্গে বৈঠকে বিএনপি প্রতিনিধি দল। প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠকে বসেছে বিএনপির একটি প্রতিনিধি দল। ৩ সদস্যের বিএনপির প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। প্রতিনিধি দলে আরও রয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ও চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ। বৈঠক শুরুর আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান সাংবাদিকদের বলেন, নির্বাচন কমিশনের সার্বিক প্রস্তুতির বিষয় নিয়ে আমাদের আলোচনা হবে। আমরা সময় চেয়েছিলাম, সিইসি সময় দিয়েছেন। নির্বাচনকে সামনে রেখে ইসির অগ্রগতির বিষয়গুলো জানব আমরা। ফেব্রুয়ারির প্রথমার্ধে রোজার আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা। এরই মধ্যে সিইসির কাছে এ বিষয়ে চিঠিও দেয়া হয়েছে। সিইসি বলেছেন, ভোটের সব ধরনের প্রস্তুতি শেষ করে নির্বাচনের দিন থেকে প্রায় ২ মাস আগে ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা করা হবে। ভোটের সার্বিক প্রস্তুতি ও বাস্তবায়ন সূচি তুলে ধরে শিগগির নির্বাচনী রোডম্যাপ ঘোষণার কথাও রয়েছে ইসির। এমন পরিস্থিতির মধ্যে বিএনপি প্রতিনিধি দল গেল সিইসির সাক্ষাতে। আমরা কি চেয়েছিলাম আর কি হলো বলছেন রেজা কিবরিয়া। গণ অভ্যুত্থানের শহীদদের রক্তের সঙ্গে অন্তর্বর্তী সরকার বেইমানি করেছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও রেজা কিবরিয়া। তিনি বলেছেন, আমরা কি চেয়েছিলাম আর কি হলো। রেজা কিবরিয়া বলেন, জুলাই অগস্টের শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করেছে এই সরকার, এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। আমরা যে আশা করেছিলাম দেশ পরিচালনার ব্যাপারে গুণগত মানের একটা পরিবর্তন বা উন্নতি দেখতে পাবো, সেটা হয়নি। আমরা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে অনেক বেশি আশা করেছিলাম, কিন্তু তিনি কয়েকজন এনজিওর লোক এবং কয়েকজন চাটগাইয়াকে নিয়ে কি ধরনের সরকার গঠন করেছেন সেটা তিনি নিজেই ভালো জানেন। আমি এরকম সরকার আগে দেখিনি। একজন এনজিওওয়ালা দেশ পরিচালনায় খুব দক্ষ হবেন এরকম কোনো ভরসা নেই। আর যাদের তিনি দায়িত্ব দিয়েছেন তারা অদক্ষ। তিনি বলেন, সবচেয়ে দুঃখজনক হলো তারা অসৎ। এখন যে আইন উপদেষ্টা আছেন তিনি কি আনিসুল হকের চেয়ে কোনোভাবে ভালো? আমার তো মনে হয় না। তারা একই জাতের লোক, একই কাজ করছে, শুধু এখন করছে বিপ্লবের নামে, ছাত্রদের নামে। ছাত্ররা অনেকটা ঠকেছে, কিন্তু ছাত্র বুঝতে পারছে তারা একটা বিরাট ভুল করেছে। আবার কিছু ছাত্র সেই দুষ্কৃতিকারীর সঙ্গে হাত মিলিয়ে টাকা বানাচ্ছে, তারা খুশি। রেজা কিবরিয়া কোনো ছাত্র উপদেষ্টার নাম উল্লেখ না করে বলেন, যে মানুষের ১,০০০ টাকা হালাল পয়সা উপার্জনের ক্ষমতা ছিল না, সে এখন ৫০ কোটি টাকার ডিল করছে। দেশ বিদেশে তার ব্যাংক অ্যাকাউন্টে আছে, সেখানে টাকা নিয়ে যাচ্ছে। ওকে টাউট বাটপার কোটিপতিদের সঙ্গে তার বৈষম্য কিছুটা কমেছে, কিন্তু আমার মনে হয় না বৈষম্য বিরোধী আন্দোলনের লক্ষ্য এটা ছিল। আমরা এখন বিপ্লবের পথ হারিয়ে ফেলেছি। তিনি বলেন, আমরা কি চেয়েছিলাম আর কি হলো সেটা আগের বক্তারা সুন্দর করে বলেছেন, কিন্তু আমরা যদি হাসিনার সরকারের চেয়ে মাত্র ৫% উন্নতি চাইতাম হয়তো সেটা পেতাম। ৫% বা ১০% উন্নত মানের সরকার হয়তো হতো, কিন্তু আমি সেটা চাইনি। আমি কখনো ভাবিনি যে শেখ হাসিনার পরে এত নিম্নমানের একটা সরকার ক্ষমতায় আসবে, কখনো ভাবিনি। আমার সবসময় স্বপ্ন ছিল এই দেশ অনেক দূর এগিয়ে যাবে, bangladesh মালয়েশিয়া বা থাইল্যান্ডের মতো হবে। এটা আমি অস্বাভাবিক কিছু মনে করিনি, কিন্তু এখন আমার কাছে তা অসম্ভব মনে হচ্ছে। এরা যে এক বছর নষ্ট করেছে এর কৈফিয়ত তারা কাকে দেবে জানি না, তবে তারা এমন কাজ করেছে যে দেশ থেকে তাদের অনেককে পালাতে হবে। রেজা কিবরিয়া বলেন, আমার কথা হলো bangladesh এ অনেক সরকার হয়েছে, প্রায় ২,০০০ জন মানুষ মন্ত্রী হয়েছে ইতিহাসে। একটু চিন্তা করুন, যারা সুনাম নিয়ে মন্ত্রিত্বে ঢুকেছিল তারা কয়জন একই সুনাম নিয়ে বের হয়েছে? হাতে গোনা কয়েকজন। আমি শুধু বলতে চাই, আপনারা এমন কিছু করবেন না যার জন্য দেশ থেকে পালাতে হবে, কারণ সামনের সরকার আসলে আপনারা দেখবেন অনেকেই বর্ডার পার হবে, হয়তো সেটাই হবে তাদের জন্য বুদ্ধিমানের কাজ। টাকা পয়সা বিদেশে পাঠিয়েছে, পরিবারকে বিদেশে পাঠিয়েছে, এখন নিজেরাও বিদেশে যাবে। দেশের প্রতি এদের কোনো আগ্রহ নেই। তিনি বলেন, এখন সংস্কারের কথা অনেকে বলছে, আমি এদের হাতে কোনো সংস্কার বিশ্বাস করি না। এরা অসৎ, অদক্ষ, অশিক্ষিত ও অর্ধশিক্ষিত। আসিফ নজরুলকে আমি অর্ধশিক্ষিত বলবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড ক্লাস ল ডিগ্রি নিয়ে সে আওয়ামী লীগের সঙ্গে তদবির করে প্রফেসরশিপ পেয়েছে। সে শিক্ষিত মানুষের কাতারে পড়ে না। এদের হাতে সংস্কার দেওয়া বিরাট ভুল, আমি মানি না। সংস্কার হবে সামনের সরকারের হাতে, কিন্তু এত নিম্নমানের অর্ধশিক্ষিত লোকের হাতে সংস্কার সম্ভব নয়। রেজা কিবরিয়া সন্দেহ প্রকাশ করে বলেন, ফেব্রুয়ারির মধ্যে সুষ্ঠু নির্বাচন দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়নি। এদের হাতে তো সংস্কারের কথা দূরে থাক, নির্বাচনও সম্ভব না। তারা বলছে নির্বাচন হবে, কোন প্রক্রিয়ায় হবে, কোন সরকার ক্ষমতায় থাকবে, এরা থাকবে? এরা তো নিরপেক্ষ নয়, তাদের তো একটা দল আছে, সেই দলকে ক্ষমতায় আনতে সরকার থেকেই তারা এখন কাজ করছে। তাই আমি এদের বিশ্বাস করি না। আমাদের সবার দায়িত্ব দাবি হবে একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হতে হবে। এটাই আজকের প্রধান সত্য। আমরা যদি সঠিক নেতৃত্ব, যোগ্য মানুষ এবং সচ্চরিত্রের সরকার চাই, তবে সেই সরকার আসবে কেবল নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে। রাজনৈতিক দলগুলোর কাছে জুলাই সনদের খসড়া চাওয়া হয়েছে মতামত।
জুলাই সনদের খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠিয়েছে জাতীয় ঐক্যমত কমিশন। সনদের বিষয়ে মতামত চাওয়া হয়েছে। জুলাই সনদের চূড়ান্ত খসড়ার প্রস্তাবে বলা হয়েছে, এই সনদের কোনো বিধান, প্রস্তাব ও সুপারিশ সাংবিধানিক ও আইনগতভাবে বলবৎ হিসেবে গণ্য হবে বিধায় এর বৈধতা, প্রয়োজনীয়তা কিংবা জারির কর্তৃক সম্পর্কে কোনো আদালত প্রশ্ন তোলা যাবে না। জুলাই সনদের যেসব সুপারিশ অবিলম্বে বাস্তবায়নযোগ্য বলে বিবেচিত, সেগুলো কোনো প্রকার কালক্ষেপণ না করে জাতীয় সংসদ নির্বাচনের আগে সরকার সম্পূর্ণরূপে বাস্তবায়ন করবে তা বলা হয়েছে। জনগণের অধিকার ফিরে পাওয়া এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা সুদীর্ঘ আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় 2024 সালের জুলাই অগাস্টের গণ অভ্যুত্থানের হাজারো মানুষের জীবন ও রক্তদান এবং অগণিত মানুষের সীমাহীন ক্ষয়ক্ষতি ও ত্যাগ তিতিক্ষার বিনিময়ে অর্জিত সুযোগ এবং তৎপ্রেক্ষিতে জন আকাঙ্ক্ষা প্রতিফলন হিসেবে দীর্ঘ ধারাবাহিক প্রক্রিয়ার মধ্য দিয়ে প্রণীত ও ঐকমত্যের ভিত্তিতে গৃহীত নতুন রাজনৈতিক বন্দোবস্তর দলিল হিসেবে জুলাই জাতীয় সনদ 2025-এর পরিপূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করব। 2. এই রাষ্ট্রের মালিক জনগণ তাদের অভিপ্রায় সর্বোচ্চ আইন এবং গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণের অভিপ্রায় প্রতিফলিত ও প্রতিষ্ঠিত হয় রাজনৈতিক দলের মাধ্যমে। এমতাবস্থায় আমরা রাজনৈতিক দল ও জোটসমূহ সম্মিলিতভাবে দীর্ঘ আলাপ আলোচনার ভিত্তিতে জনগণের অভিপ্রায়ের সুস্পষ্ট ও সর্বোচ্চ অভিব্যক্তি হিসেবে জুলাই জাতীয় সনদ 2025 প্রণয়ন করেছি বিধায় এই সনদের সব বিধান, নীতি ও সিদ্ধান্ত সংবিধানে অন্তর্ভুক্তকরণ নিশ্চিত করব এবং বিদ্যমান সংবিধান বা অন্য কোনো আইনে ভিন্নতর কিছু থাকলে সেই ক্ষেত্রে এই সনদের বিধান, প্রস্তাব, সুপারিশ প্রাধান্য পাবে। 3. এই সনদের কোনো বিধান, প্রস্তাব বা সুপারিশের ব্যাখ্যা সংক্রান্ত যে কোনো প্রশ্নের চূড়ান্ত মীমাংসার এখতিয়ার bangladesh সুপ্রিম কোর্টের আপিল বিভাগের উপর ন্যস্ত থাকবে। জুলাই জাতীয় সনদ 2025 এর প্রতিটি বিধান, প্রস্তাব, সুপারিশ সাংবিধানিক ও আইনগতভাবে বলবৎ হিসেবে গণ্য হবে বিধায় এর বৈধতা, প্রয়োজনীয়তা কিংবা জারির কর্তৃক সম্পর্কে কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না। 5. জুলাই জাতীয় সনদ 2025 এ bangladesh এর সামগ্রিক রাষ্ট্র ব্যবস্থা তথা সংবিধান, বিচার ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন, পুলিশি ব্যবস্থা ও দুর্নীতি দমন ব্যবস্থার বিষয়ে যেসব প্রস্তাব সুপারিশ লিপিবদ্ধ হয়েছে সেগুলো বাস্তবায়নের জন্য সংবিধানের প্রয়োজনীয় সংশোধন, সংযোজন, পরিমার্জন, লিখন ও পুনর্লিখন এবং বিদ্যমান আইনের প্রয়োজনীয় সংশোধন, পরিবর্তন, পরিমার্জন, লিখন, পুনর্লিখন ও বা নতুন আইন প্রণয়ন, প্রয়োজনীয় বিধি প্রণয়ন বা বিদ্যমান বিধি ও প্রবিধির পরিবর্তন বা সংশোধন করব। আমরা ঐকমত্যে স্থির হয়েছি যে গণতন্ত্র, মানবাধিকার ও আইনের শাসন প্রতিষ্ঠার জন্য জনগণের নিরবচ্ছিন্ন সংগ্রাম এবং বিশেষত 2024 সালের অভূতপূর্ব গণঅভ্যুত্থানের ঐতিহাসিক তাৎপর্যকে সাংবিধানিক তথা রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হবে। 7. আমরা সম্মিলিতভাবে ঘোষণা করছি যে রাষ্ট্র 2024 সালের জুলাই অগাস্টের গণঅভ্যুত্থানকালে সংঘটিত সব হত্যাকাণ্ডের বিচার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান ও শহীদ পরিবারগুলোকে যথোপযুক্ত সহায়তা প্রদান এবং আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা নিশ্চিত করবে। 8. আমরা এই মর্মে একমত যে জুলাই জাতীয় সনদ 2025 এর যেসব প্রস্তাব সুপারিশ অবিলম্বে বাস্তবায়নযোগ্য বলে বিবেচিত হবে, সেগুলো কোনো প্রকার কালক্ষেপণ না করেই পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনের আগে সরকার ও অন্যান্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষসমূহ সম্পূর্ণরূপে বাস্তবায়ন করবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখুন।